র্যালি যে অনুষ্ঠিত হলো বা হচ্ছে, চলো।
মাতৃভাষার শিক্ষার অধিকার, টিডিবি কলেজ স্নাতক স্তরে সাঁওতালি বিভাগ খোলার দাবিতে গণডেপুটেশন এবং অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে আদিবাসী সাম্প্রদায়িক সংগঠনের পক্ষ থেকে রানীগঞ্জে পাঞ্জাবি মোড় থেকে একটি বিশাল র্যালি করে রানীগঞ্জের টিডিবি কলেজের উদ্দেশ্যে রওনা দেয় এই আদিবাসী সম্প্রদায়ের সংগঠনের র্যালিটি। তাদের দাবি, অবিলম্বে অলচিকি ভাষা চালু করতে হবে এবং তারই সাথে আরও জানান, যদি এই দাবি তারা না মেনে নেয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথেও যাবেন বলে আদিবাসী সংগঠনের রাজ্য সম্পাদক সুকু মুর্মু দাবি করেছে।
খুব দুঃখের বিষয়, যে বিষয় নিয়ে আমরা আগাম জানিয়েছিলাম এবং যে কথা আমরা আশা করেছিলাম অনেক ভালো কিছু রিপ্লাই পাবো পাবো কিন্তু এসে পরে আমরা দেখি যে পেপার যেটা ওরা এমন আমাদের আক্রান্ত এক কথায় বললে হয়, কাগজ দেখাতে তারা জিবি মিটিং করেছে, সান্তালি বিভাগ চালু হবে, তাদের স্ব ইচ্ছা একদমই নেই। ওনারা যা বলেছেন যে চব্বিশ তারিখে আমরা অ্যাপ্লিকেশন দেওয়ার পর তারা জিবি মিটিং করেছেন, তাহলে আমরা বলেছি স্যার ওই জিবি মিটিংয়ের রেজুলেশন দেখান, আমরা জেরক্স কপি নেব না, দেখতে চাই। দু ঘন্টা হয়ে যাওয়ার পরও একটা কাগজ দেখাতে পারলেন না। প্রশাসন থাকার সত্ত্বেও অনেক কিছু বলা হলো, একটা কাগজ অন্তত দেখান, দেখাতে পারল না। লাস্ট কাটলে নিট ফল জিরো। এটাতে আমরা জানতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানেও যে একটা ভাষা যে কিভাবে লুপ্ত করা যায়, একটা জাতিকে শিক্ষা অধিকার থেকে বঞ্চিত করা যায়, এই আমরা আজকে জানলাম। আমাদের বিশ্বাস হারিয়ে দিলা, মানে হারিয়ে দিল এই প্রিন্সিপাল, যে অন্যান্য কলেজের প্রিন্সিপাল ভালো থাকবে কি না সন্দেহ এখন থাকছে।
কি করবেন মনে করছেন এরপরে?
এরপরে আমাদের যে সেকেন্ড স্টেপ, অনির্দিষ্টকালের জন্যে আমরা ধর্নায় বসছি না খেয়ে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রত্যেক দিন আমাদের অনশন থাকবে, সোমবার থেকে ডেলি প্রত্যেক দিন।
একই সাথে অনশনে বসার হুমকিও দেয় তারা। একই সাথে রানীগঞ্জে টিডিবি কলেজে সদর গেটের বাইরে অনশনে বসার হুমকিও দেন তারা। ডেপুটেশন জমা দেওয়ার পর দীর্ঘক্ষণ কথোপকথন হওয়ার পরে আদিবাসী সংগঠনের রাজ্য সম্পাদক সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও জানান যে আশা নিয়ে তারা ডেপুটেশন দিতে এসেছিলেন তা কিন্তু একেবারেই কোনো রকমে মান্যতা দেয়নি টিডিবি কলেজের টিচার ইনচার্জ। তাদের গাফিলতির জন্য আজকে কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে আদিবাসী সম্প্রদায়ের পড়ুয়ারা। অন্যদিকে টিডিবি কলেজের টিচার ইনচার্জ মবিনুল ইসলাম সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অবশেষে সেই ডেপুটেশন জমা হলেও কিন্তু গভর্নিং বোর্ডের পক্ষ থেকে একটি মিটিং করা হবে এবং তারপরেই সেই সিদ্ধান্ত নেওয়া যাবে।
দু হাজার তেইশ সাল থেকে ওনারা এই চিঠিপত্র দিয়েছিলেন। তৎকালীন প্রিন্সিপাল সেই উদ্যোগটাও নিয়েছিলেন এবং যেহেতু সরকার থেকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট পাওয়া যাবে না, তার পরিপ্রেক্ষিতে এই সাঁওতালি বিভাগটা চালু করা যায়নি এবং আমাদের গভর্নিং বডি সে সিদ্ধান্ত নিয়েছে যদি সরকার থেকে আমরা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাই তাহলে এটা চালু হবে। আর যেহেতু আমি ফেব্রুয়ারি থেকে এখানে বসেছি, আমি ওনাদের ডেপুটেশন পাওয়ার পরেই আমি গভর্নিং বডি মিটিং করেছি এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে যে আমরা সাঁওতালি বিভাগ খুলতে গেলে পরে আপাতত সেলফ ফাইন্যান্সিংয়ে আমরা বিভাগটা চালু করব এবং পরবর্তীকালে আমরা উদ্যোগ নেবো এবং ওদের ওদেরকে যে সংগ্রাম কমিটি আছে, সংগ্রামী কমিটি যেটা রয়েছে, তাদেরকে বলা হবে আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করুন, সেখান থেকে যদি আমরা সরকারি অ্যাসিস্ট্যান্স পেয়ে যাই তাহলে ফুল ফ্লেজে অন্যান্য ডিপার্টমেন্ট যেমন চলছে তেমনি আমাদের সাঁওতালি ডিপার্টমেন্ট।
যদিও এ বিষয়ে তিনি আরও জানান, কলেজে মাতৃভাষা যেটা আছে অলচিকি বিভাগ চালু করতে গেলে সেলফ ফিনান্সের মধ্য থেকেই করতে হবে এবং গভর্নিং বোর্ডের মিটিংয়ের পরেই সিদ্ধান্ত নেওয়া যাবে। Ananta Ruidas, India News Bengal, Raniganj. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।